হ্যাঁ, আপনারা জিজ্ঞেস করছেন আমরা আমি কি ধরনের চিকিৎসা করি। আমি আসলে ইউনানি মেডিসিনে অর্থাৎ প্রাকৃতিক ওষুধ দ্বারা আজকে তিরিশ বছর যাবৎ চিকিৎসা করে থাকি। আমার এখানে যেসব রোগীর চিকিৎসা করা হয় এই ন্যাচারাল হেলথ কেয়ারে, তার মধ্যে অধিকাংশ হলো ক্রনিক ডিজিজ, যে ডিজিজগুলি সচরাচর আপনার কোনো আধুনিক চিকিৎসা বা অন্য কোনো চিকিৎসা একেবারে মূল থেকে সারে না, মূলোৎপাটন হয় না। যে কোনো ক্রনিক ডিজিজ চিকিৎসা আমরা করে থাকি, সেটা হতে পারে লিভার ডিজিজ, হতে পারে কিডনি ডিজিজ, হতে পারে হার্ট ডিজিজ, বা হতে পারে আপনার নিউরো সংক্রান্ত ডিজিজ, অথবা হতে পারে ইনফার্টিলিটি বা যাদের বাচ্চা হচ্ছে না, বন্ধ্যাত্ব ইত্যাদি ডিজিজ, হতে পারে তার কোনো যৌন সংক্রান্ত ডিজিজ, অথবা হতে পারে স্কিন ডিজিজ, যেরকম স্কিন ডিজিজের মধ্যে আপনার সোরিয়াসিস বা একজিমা, এগুলি একটু পুরাতন রোগ হিসেবে আখ্যায়িত করা হয়। এই ধরনের যে কোনো ক্রনিক ডিজিজ, এমনকি আইবিএস, হ্যাঁ, বা আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, বাত ব্যথা, হ্যাঁ, ইত্যাদি ধরনের ক্রনিক যে ডিজিজগুলি সচরাচর স্থায়ীভাবে কোথাও চিকিৎসা পাচ্ছেন না, এটা আমার এখানে স্থায়ী চিকিৎসা হয়। আর natural health care, Mohammadpur bus stand, Basila. Phone number দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন।